তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো এই ভিডিওটা বিয়েবাড়ি স্পেশাল ব্লগ পার্ট টু হতে চলেছে। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কনে বিদায় পর্যন্ত, আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তত্ত্ব সাজানো থেকে শুরু করে রিম্পার শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত আমরা যে আনন্দ করেছি, সেখানে যে খাওয়া দাওয়া করেছি, সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো এখন আমরা চলে এসেছি বুরুল নদীর ধারে। হ্যাঁ, আমরা বলতে আমি আর বড়, বড় মানে মেজমাসির বড় ছেলে। তো আমরা দুজনে মিলে বাইকে করে বেরিয়ে পড়েছি, একটু বুরুল নদীর ধারে বসবো, হাওয়া খাবো আর গল্প করব। তো সেই উদ্দেশ্যে চলে এলাম। এখানে যে বসার জায়গাগুলো আছে সেগুলো কিন্তু প্রায় ভেঙে যাচ্ছে, রক্ষণাবেক্ষণের অভাব আছে। আর এখানে একটা জেটিঘাট আছে, তো সেই জেটিঘাট থেকে নদীর ওপারে যাতায়াত করা যায়। তো ওপারে যে জায়গাটা যাওয়া যায় সেই জায়গাটার নাম হচ্ছে আটান্ন গেট। খুব নামকরা একটা জায়গা, পিকনিক স্পট হিসেবে কিন্তু খুবই গুরু মানে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো আমরা এখানে আর বসিনি, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো যাওয়ার পথে আমরা বাঁদিকে যে জায়গাটা দেখাচ্ছি, এখানেই কিন্তু ডিসেম্বর জানুয়ারি মাসে পিকনিক হয়, অসংখ্য লোক আসে পিকনিক করার জন্য। দেখতেই পাচ্ছেন প্লেট টেট পড়ে আছে এখনও পর্যন্ত। তো আপনারা আসবেন, নিশ্চিন্তে বসবেন, পিকনিক করবেন, খাওয়া দাওয়া করবেন, নদীর হাওয়া খাবেন, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া এখানে দু একটা সুন্দর সুন্দর ভিলা তৈরি হয়েছে, যেমন একটা আমি আপনাদের দেখাচ্ছি বুরুল সবুজ সাথী ভিলা। এখানে বিবাহ, অন্নপ্রাশন, পিকনিক বিভিন্ন সময় এগুলো আপনারা ভাড়া নিতে পারবেন। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা লাইট জ্বললে অপূর্ব সুন্দর দেখতে লাগে। তো এখন শুরু হবে তত্ত্ব সাজানো। কয়েকটা ট্রে বাকি আছে, সেগুলো সাজাতে হবে। প্রায় সবগুলো ট্রে হয়ে গেছে, তবে দু একটা ট্রে বাকি আছে, সেগুলো আমার দায়িত্ব পড়েছে। আর রূপা তো আছে, ওরও দায়িত্ব আছে, দুজনে মিলে আমরা করব। তো দেখা যাক কতদূর কী করতে পারি। এদিকে দেখো।
দেখে পারে একটা ভিডিও করে।
তারপর ওর শাশুড়ি
বয়স্ক হলে আগে দিতে হয়।
পর পর
তো এখন হচ্ছে তত্ত্বের মিষ্টি কাটা, যে মিষ্টিগুলো পীয়ূষদের বাড়ি থেকে এসেছিল। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর আজকেই কিন্তু রিম্পার শ্বশুর বাড়িতে যাওয়ার দিন, মানে আজকেই বৌভাত। আর কিছু তত্ত্ব সাজানো বাকি আছে, সেগুলো সাজাতে হবে। আর এর মধ্যেই রিম্পার মেজো কাকা মানে মেজো মেসো মিষ্টি নিয়ে এসেছে, খাওয়ার জন্য রিকোয়েস্ট করছে। আমি তো মিষ্টি খেয়েছি, তবুও একবার ওনার রিকোয়েস্টে খেলাম। তো এবার সোজা উপরের দিকে চলে যাব, গিয়ে আমাদের তত্ত্ব সাজানোর যে কটা জিনিস ট্রে বাকি আছে সেই ট্রেগুলো আমাদের রেডি করতে হবে। বসে পড়েছি। আর এখানে তত্ত্বসূচিতে আমি বিভিন্ন রকম নাম লিখেছি, যে নামে কিন্তু প্রণামী যাবে রিম্পার বাড়ি থেকে রিম্পার শ্বশুরবাড়ির বিভিন্ন লোকের কাছে যাবে। আর এখানে কিন্তু আমি একটা ফলের ঝুড়ি তৈরি করে ফেলেছি, এখানে বিভিন্ন রকম ফল আছে, আর চেলি কাপড় দিয়ে জিনিসটাকে সুন্দর করে মোড়া হয়েছে। আর একটা জিনিস দেখাবো আপনাদের, এটা কিন্তু আপনারা বলবেন যে অরিজিনাল না এটা মিষ্টি। সত্যি কথা বলতে এই যে মাছটা, এই মাছটা কিন্তু অরিজিনাল নয়, এই মাছটা মিষ্টি, খুব সুন্দর কিন্তু তৈরি করেছে। আর এদিকে একটা সন্দেশ আছে, সন্দেশটাও কিন্তু খুব ভালো। আর এখানে আমি ফুলশয্যা লিখছি ছোটো ছোটো বল দিয়ে। এই কাজটা কিন্তু খুবই ধৈর্যের কাজ ছিল, এক ঘন্টার মতো কাছাকাছি লেগেছে। এবার ফুল চলে এসেছে, ফুল মানে কুচো ফুল আর মালা দুটোই কিন্তু চলে এসেছে, দুটোকে সাজিয়ে দিতে হবে। আরও অনেক ট্রে সাজিয়েছি, আমি ভিডিওতে সেগুলো দিতে পারিনি। সবগুলো ট্রে কিন্তু এখানে রেডি হয়ে গেছে, নিচে নিয়ে আসা হয়েছে। সবগুলো ট্রে টেবিলের উপর সাজিয়ে রাখা হয়েছে। মিনিমাম তিরিশ থেকে তিরিশের কাছাকাছি, একটু কম বেশি হবে, আমি ঠিক গুনে দেখিনি। তো অনেকক্ষণ ধরে অনেকগুলো ট্রেই সাজানো হয়েছে, কিছু কিছু ট্রে তো আগেই সাজানো ছিল। তো খুবই ভালো লাগছে ট্রে সাজিয়ে। তো সবগুলো ট্রে সাজিয়ে নিচে নামিয়ে মোটামুটি সব রেডি করতে করতে আমার ড্রেস করতে সবথেকে বেশি লেট হয়েছিল। আর আমার ঠিক গেট আপটা আজকের এইরকমই, তার কারণটা হচ্ছে আজকে আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং। আমি একটা পাঞ্জাবি পরেছি, ও সেই রঙের শাড়ি পরেছে, আর আমি একটা উপরে জহর কোট পরে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকে সিম্পল লুক। আর বাকিরা তো জাস্ট অসাধারণ দেখতে লাগছে, আর প্রত্যেকেই কিন্তু হাই ফাই লেভেল মেনটেন করছে। আমরা আজকে ম্যাচিং ম্যাচিং, যাই হোক না কেন আমরা আমাদের মতো। তো আমরা গাড়ির কাছাকাছি চলে এসেছি, প্রত্যেকটা গাড়িতে প্রায় সবাই উঠে বসে আছে, কিছু কিছু গাড়ি এখনও ফাঁকা আছে। এই প্রত্যেকটা গাড়িতে মোটামুটি এগারো জন দশ জন করে যাবে। তো আমরা একটা ফাঁকা গাড়ি দেখে উঠে বসলাম। এটা অ্যাকচুয়ালি একটা ম্যাজিক, তো ন দশজন ইজিলি চলে যেতে পারবে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
তো গাড়িতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট কুড়ির মধ্যে কিন্তু পৌঁছে যাব আমরা রিম্পার শ্বশুর বাড়িতে। এটাই কিন্তু একটা ভালো দিক বলা যেতে পারে যে রিম্পা যখন মন চাইবে এসে বাবা মাকে দেখে যেতে পারবে। কাছাকাছি বিয়ে হওয়ার ফায়দা হচ্ছে এটাই। আর এখন আমরা যখন নেমেছি, নেমে দেখছি যে ওখানে বিভিন্ন রকম বাজি ফাটছে আর সবাই মিলে আনন্দ করছে। একটা ফুলের গেট, তাতে জয়শ্রী আর পীযূষ লেখা আছে। আর সামনেই বাজিগুলো ফাটছে, দুম দাঁড়াক্কা বাজি ফাটছে আর সবাই মিলে আনন্দ করছে। আমাদেরও খুব ভালো লাগছে, আমি তো মোবাইল দিয়ে জাস্ট ক্যাপচার করে নিচ্ছিলাম। আর এরপরে আমরা আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করব আর দেখব রিম্পার বাড়ি থেকে রিম্পার শ্বশুর বাড়ি কেমন আয়োজন করেছে, সবটাই বিচার করে দেখব আর আপনাদের দেখাবো। তোমার দু হাতে দুটো কে ধরিয়ে দিল? বাহ, মাছটাই তুমি নিয়েছো। হ্যাঁ ঠিক আছে, বাবা আমি দাও আমার কাছে দাও, চলো ওই উপরে রাখছি, চলো ওই যে সোজা সোজা চলো। হুম। তো এখানে একটা জায়গায় তত্ত্বগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর আমরা এখন চলে এসেছি রিম্পার ঘরে। অ্যাকচুয়ালি পুরোটাই রিম্পার বাড়ি, তো এই ঘরটাই কিন্তু রিম্পার শোয়ার ঘর। আর এখানে কিন্তু ফুলশয্যা অনুষ্ঠানটা হবে। আর যখন সাজানো কমপ্লিট হয়ে গেছে তখন আমরা চলে এসেছি একটা ভিডিও করবো বা ফটো তুলবো বলে। অ্যাকচুয়ালি আজকের দিনটাও কিন্তু আমাদের জন্য একটা স্পেশাল দিন, কারণ আজকের দিনেই চার বছর আগে আমাদের বৌভাত অনুষ্ঠান হয়েছিল। আর রিম্পার যেদিন বিয়ে হয়েছে একত্রিশে জানুয়ারি, সেদিনও কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। তো ঘটনাচক্রে আমাদের ডেট মিলে গেছে, দুই বোনের ডেট একসাথে এরকমভাবে মিলে যাওয়ার ঘটনা কার কার আছে, কার কার লাইফে ঘটেছে কমেন্ট করে জানাতে পারেন। আমার মনে হয় না কারোর এরকম হয়েছে। তো আমাদের জন্য রিম্পার বিয়েটা কিন্তু একটা বিশাল বড় স্মৃতি হয়ে থাকবে। আমরা নিজে থেকেই খুব আনন্দ করেছি। রিম্পা সবার সাথে দাঁড়িয়ে একটা ফটো তুলছে। আর এখানে মামার বাড়ির পুরো ফ্যামিলি একসাথে আছে, দাদু অবশ্য নেই। আর আমি কেন বাদ যাই, আমরাও একটা ফটো বা ভিডিও ওর সাথে করে নিলাম। আর এখন চলে এসেছি স্টলের কাছে। স্টলে তো জাস্ট লোক দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে যে এত লোক একসাথে, কি ব্যাপার, মেলা টেলা চলছে নাকি?
তো প্রথমে বুঝতে পারিনি যে স্টলে কী এমন দিচ্ছে যে তার জন্য এত ভিড়। কাছে যেয়ে এখন গিয়ে দেখলাম যে এখানে মোমো দিচ্ছে স্টলে, আর সেই জন্যই এত ভিড় হচ্ছে। তবেই বুঝতে পারলাম যে ভিড়টা অ্যাকচুয়ালি কেন হচ্ছে। আর তাছাড়া এখানে স্টলে দিচ্ছে স্প্রিং রোল, মানে জাস্ট ইউনিক একটা ব্যাপার। স্প্রিং রোল স্টলে মোমোটাও তো ইউনিক, আর কফি, ফুচকা, পাকোড়া এগুলো তো আছেই। তো এইসব মিলিয়ে পুরো স্টল একেবারে জমজমাট। তো সব কিছু ঠিকঠাক খেলেও মোমোটা কিন্তু খেতে পারিনি, কেন মোমোর এখানে প্রচণ্ড ভিড়, আর মোমো একটা নিতে প্রায় অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে। তো অনেক কষ্ট করে একটা মোমো পেয়েছি।
তুমি কি খেয়েছো? সুরভি কি খেয়েছি বল? মোমো? হ্যাঁ। কফি? তুই কি তুই কি খাচ্ছিস? কি এটা স্প্রিং রোল? ভালো লাগছে? হ্যাঁ ঠিক আছে। তুই স্প্রিং রোল খেয়েছিস? খেয়েছিস? ফুচকা খেয়েছিস? পকোড়া খেয়েছিস? তুই মোমো খেয়েছিস?
মোমো খেয়েছি, পকোড়া খেয়েছি,
মোমো খাবি?
তো এবার আমরা খেতে বসে গেছি, যেহেতু রাতটা অনেকটা হয়ে গেছে তাই খেয়ে নিতে হবে, তারপর আবার তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর মামা মামিরাও একসাথে বসেছিল আমাদের সাথে। তো যে মেনু কার্ডটা আছে আজকের, সেই মেনু কার্ডটা এবার দেখিয়ে দিই। এগ ডেভিল আছে, স্যালাড আছে, আর বাটার নান আছে, আর নবরত্ন কারি আছে, ফ্রায়েড রাইস, তারপরে কাতলা কাতলা মাছ আছে, আর মটন কষা আছে, আর এরপর চাটনি পাঁপড় মিষ্টি তো আছেই। তো এই হচ্ছে আজকের মেনু, মানে বউ ভাতের মেনু। তো খুবই ভালো খাওয়া দাওয়া হবে আশা করি। তো দেখা যাক, একটা পর একটা যখন পড়বে তখনই বুঝতে পারবো। এখন তো ডিমের টেবিল পড়ে গেছে, তো এরপরেই স্যালাড আসবে, তারপরে আস্তে আস্তে সব কিছু আসবে, আপনারা দেখতে থাকুন।
নান খাবি না?
তো আমরা এইমাত্র খেয়ে বার হলাম, এখন বাজে বারোটা বেজে গেছে, আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো খাওয়া দাওয়াটাও বেশ ভালোই ছিল। তো বিয়েবাড়ির দুটো ব্লগ এখানেই শেষ হয়ে গেল, বিয়েবাড়ি স্পেশাল ব্লগ এখানেই শেষ হলো। তো আপনারা যারা যারা এই দুটো ব্লগ দেখেছেন, যাদের ভালো লেগেছে তারা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।